হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আর আমি ঈশা, আমার চ্যানেল নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আজ কিন্তু এক সপ্তাহ বাদে কিন্তু রোদ উঠেছে, মানে এখনও পুরোপুরিভাবে রোদটা ওঠেনি, কিন্তু এই দেখে আমাদের মনটা অনেক খুশি হয়ে গেছে। আর তোমরা দেখে বুঝতে পারছো যে ওই পাশাপাশি একটু কুয়াশা কুয়াশা ভাব আছে, তাও কিন্তু রোদের ঝলক কিন্তু দেখাই যাচ্ছে। এই দেখেই কিন্তু ভালো লাগে। ইউপিতে কিন্তু আজ এক সপ্তাহ পরে রোদ উঠলো বন্ধুরা। যাই হোক, তাতে কিন্তু ভালোই লাগে দেখে, তাই না বলো? আর এদিকে দেখো রক্তগান্ধা গাছে কত ফুল ফুটেছে। এখানে চারা, এটা ইউপিতেই চারা এটা হয়েছে। আর এদিকে দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি, এখানে ভাত হচ্ছে আর ডাল হবে, আর আলু দিয়ে ফুলকপি দিয়ে মটর দিয়ে একটা নিরামিষ করে একটা তরকারি করব। এটা কিন্তু ভালোই লাগছে খেতে দেখছি। এর আগে একবার করেছিলাম, নতুন করে করেছিলাম, তা দেখছি না সবার ভালোই লাগছে খেতে, সেই জন্য আবার বানিয়েছি। যাক, যেটা ভালো লাগে সেটা কিন্তু করতে ভালোই লাগে। আর রোদ উঠলেও এত ঠান্ডা, সেই জন্য রান্না হয়ে গেছে। আমি সোজা দেখো বাইরে দাঁড়িয়ে পড়েছি, মানে রান্না হয়ে গেছে কি আর একটু রোদ পোহাতে চলে এসেছি। আর এদিকে আমি এখন স্নান করে নেবো। যতই হোক রোদ উঠেছে, আজকে জামা কাপড় কাচতেই হবে। শীতের দিনে কিন্তু একদিন বাদে বাদে জামা কাপড় না কাচলে একটু ভালো লাগে না। আর সেজন্য দেখো আমি একেবারে স্নান মানে হয়নি, জামা কাপড়টা কেচে নিচ্ছি। এদিকে মাও জামা কাপড় কেচে দিয়েছে। আর এদিকে দেখো আমার স্নান হয়ে গেছে, আজকে একটু শ্যাম্পু করেছি। যাক রোদ উঠেছে, একদিনেই সব কিছু করে নিয়েছি, শ্যাম্পু জামা কাপড় কাচা সব কিছু করে নিয়েছি। আর এইদিকে দেখো তোমাদের দাদা কি করছে। আমি স্নান করে এসেছি আর উনি দেখছি কি মুখ দেখছে আয়নাতে। আয়নাটা আবার পেরে নিয়েছে, দূরে ছিল, মুখ দেখতে ওনার ভালো লাগছিল না, সেজন্য পেরে নিয়েছে আয়নাটা। দেখো আমি কিন্তু মুখ দেখি না, যতটুকু তোমাদের দাদা দেখে আয়নাতে। আর এদিকে দেখো আমি পুজো দিয়ে দিয়েছি, ছোট্ট ছোট্ট দুটো লাড্ডু বানিয়েছি, মানে ঠাকুরের জন্য লাড্ডুটা বানিয়েছি। আর এখানে তো আম পাতা পাওয়া যায় না, সেই জন্য আমি দুব্বো দিয়েই আম পাতার মতো ঘরটা সাজিয়ে দিয়েছি, এর জন্য দেখতে সুন্দর লাগছে। আর না হলে পুরো ঘটের উপরে ফুল দিলে আমার একদম ভালো লাগে না, সেজন্য একটু দুব্বো দিয়েই আম পাতার মতো বেশ করে নিয়েছি, কি সুন্দর লাগছে দেখতে, তাই না? চলো এবার আমরা খাওয়া দাওয়া করে নেব। আর এদিকে আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর অনেক দিন থেকে বলছিলাম যে সিঙ্গারা খাবো, তা এখানে তো সিঙ্গারাটা পাওয়া যায় না, কিন্তু আজকে দেখছি সকালবেলায় সিঙ্গারা ভেজেছে। তা জানো এই সিঙ্গারাগুলো কত টাকা করে? 2 টাকা করে পিস। আর 2 টাকা করে পিস হলে কী হবে, সেই 2 টাকার পিসের মতোই কিন্তু সিঙ্গারা। মানে অনেক দিন পরে আজকে বাইরে বেরোলাম। বাইরে বলতে কি আমাদের দোকানের সামনে এসেছি। এখানে তো কোনো মেয়েরা দোকানের সামনে আসেই না, কোনো মেয়েরা রাস্তাঘাটে বেরোয় না। তুমি দেখতে পাচ্ছ এই রাস্তাঘাটে কিন্তু যতই আছে যতই লোক যাচ্ছে, কিন্তু একটা মেয়ে যাবে না, কারণ বাইরে কোনো মেয়েরা যায় না, ইয়ং মেয়েরা তো যায়ই না। আর আজকে দেখো আমাদের চাল নিয়ে এসেছে, এক বস্তা চাল কিনে নিয়েছে, এটা কিন্তু পুরোটাই আতপ চাল, ভালোই লাগে খেতে। আর আজকে একটু বাইরে বেরিয়ে মনে হচ্ছে নিজেকে একটু মুক্ত মুক্ত লাগছে। সারাদিন ঘরের ভিতরে একদম ভালো লাগে না, এক ঘর আর না হলে আমাদের ওই দোকানে ওই মানে ঘরের পিছনের ওই মাঠটা, ওইখানটা, ওই একই জায়গায় থাকতে কারই বা ভালো লাগে বলো? তোমাদেরও ভালো লাগবে না, সেজন্য একটু বাইরে আসলাম। আর দেখো কত সুন্দর বাইরেটা।
ওদিকে কত বাচ্চারা খেলা করছে দেখে ভালো লাগছে, মনে হচ্ছিল আমিও চলে যাই ওদের কাছে, কিন্তু কি আর করা যায়, ওখানে তো যাওয়া যাবে না। আর ওই দিকটা দেখো আমাদের দোকান, ওইখান থেকে একটা লোক মিষ্টি নিয়ে গেল, ওইখানটা আমাদের দোকান। আর এদিকে দেখো আমি একটু মিল্ক কেক কাটছিলাম, কিন্তু আমারটা হয়নি, ওই যে তোমার দাদা পাশে রেখে দিয়েছে, ওইটা ঠিক করে কেটে নেবে। আর তারপরে তোমার দাদা নিজে কাটছিল, আমি একটু কাটতে চেষ্টা করছিলাম, তো দাদা চাল আনতে গিয়েছিল, সেই ফাঁকে আমি একটু কেটেছি, কিন্তু একদম হয়নি। তো দাদা এসে আমাকে বকা দিল যে তুমি পারো না কী করতে কেটেছো, কিন্তু কী করবো, আমারও তো একটু শখ করে তাই না বলো কাটতে। আর এদিকে দেখো সন্ধ্যা হয়ে গেছে, আর এদিকে তোমার দাদাকে একটুখানি মজা করে দেখাচ্ছিলাম যে এই দেখো আমি কীরকম মাংস রান্না করেছি, আজকে কিন্তু এরকমই মাংস রান্না করব সাদা সাদা। তোমার দাদা তো রেগে গেছে, তারপর বললাম না না রেগো না, আমি হলুদ দিইনি। তারপরে দেখো আমি হলুদ দিচ্ছি। আর এদিকে দেখো আমার কি অবস্থা, আর আমার এই অবস্থা কেন, তোমার দাদার একটা সোয়েটার পরেছে, আমার একটা চাদর, সেজন্য এখানে যে ঠান্ডা পড়েছে বন্ধুরা যে কি বলবো, এত ঠান্ডাতে কিন্তু বাঁচার উপায় নেই। আর এইদিকে দেখো বন্ধুরা আমার রান্না কিন্তু অনেকটা হয়েই এসেছে। আর এখন দেখেছো তো কত সুন্দর লাগছে, তোমার দাদাকে দেখে ডাকলাম যে এবার দেখো তোমার মাংস ঠিকঠাক আছে তো? তোমার দাদা বললো একদম ঠিক আছে। আর বন্ধুরা এত ঠান্ডা পড়েছে, আমি কিন্তু আর ভিডিও করতে পারছি না, তোমাদের সাথে কথা বলতেও পারছি না ঠান্ডাতে, সেজন্য তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়বো।
আর আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।